অমিতের গার্লফ্রেন্ড আসবে বলে আজকে খাসির মাংস নিয়ে এসেছে। আর আমি যখন বলি যে একটু খাসির মাংস নিয়ে আসো, তখন আর আনতে পারি না।
এই দেখো সকালে উঠে দেখো, এ হচ্ছে আমাদের রাগিনী দেবী। প্রত্যেকদিন 9টার সময় 9:30টার সময় ঘুমের থেকে ওঠে। আজকে সকালে কীভাবে উঠে পড়লো কে জানে। উঠে এই দেখো মশারি টশারি এক পাশ খুলে বসে আছে, কোনো খবর নেই, রেগে আছে মানে আসছে।
সকালবেলা যদি মানে চট জলদি একটা নাস্তা এইভাবে তৈরি করা যায় না, তো দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ওটস বানাতে তো একদম সহজ, মানে ছোট বাচ্চারাও শিখে যাবে মানে একবার বলে দিলে। আর এই দেখো আমি কিন্তু ওটস বানিয়ে নিয়েছি, আর এটাতে এই যে এটাতে ওটস বানিয়ে খেজুরগুলোকে আমি সাজিয়ে দিয়েছি, বেশ দারুণ লাগছে দেখতে কিন্তু। তোমরা কি বলো? আমি তো এমনভাবেই খাই। তো বাজারে যাব বলে রেডি হয়ে গেছি। দেখো ভাত খাওয়া হয়নি, আলু সিদ্ধ ভাত করেছি, তো লিপস্টিকটা পরা হয়নি। আর কারেন্ট এসেছে, ওদিকে আমি অ্যাকোয়াগার্ডটাও চালিয়ে দিয়েছি, ওই দেখো। আর এটা হচ্ছে চার্জারের চার্জ হয়, আর কারেন্ট না থাকলে জ্বলে এটা, ঠিক আছে? তাই জন্য এটাকে চার্জে দিয়ে রেখেছি, উপরেরটা বন্ধ করে রেখেছি, ওই জন্য লাইটটা কম পড়ছে। আর হচ্ছে ভাত করেছি, শুধু আলু সিদ্ধ ভাত, সেটাই আমরা খেয়ে নেব। আর এখন যাব একটু বাজারে, একটু কাজ আছে। আমি তো যাবে আমার সাথে, যেহেতু আমি তো আর একা যেতে পারবো না। চুলটা তেল নিয়েছি পচপচ করে, ভালো লাগছে না কিছু। এখানে দই এনে রাখা হয়েছে, এটা হচ্ছে মিষ্টি দই, থালা ধুয়ে রেখেছি। আর ওই যে পড়ে গেল, আলু সিদ্ধ ভাত হয়েছে, কাঁচা লঙ্কাটা ফ্রিজ থেকে বার করলাম, পেঁয়াজ কাটিনি, শুধু আলু সিদ্ধ ভাত তেল দিয়ে খেয়ে নেব। তো অমিতের গার্লফ্রেন্ড আসবে, তার জন্য খাসির মাংস নিয়ে এসেছে। তো দেখো আমি যখন আনতে বলি তখন কিন্তু আনে না, তখন কি বলে পোলট্রির মাংস, পোলট্রির পা, পোলট্রির ঠ্যাং, পোলট্রির গিলে, পোলট্রির মেটে, এটাই হয়। এটাই হচ্ছে স্বামীর ঘর, তাই না? তো দেখো মাংসটা আমি ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, মশলা করে রেখেছি, আলু কেটে রেখেছি। আর এই যে এখানে একটু চা বসিয়ে দিয়েছি, মাথাটা প্রচণ্ড ধরেছে। আর এই যে তেল। তো এই যে ওনার বন্ধুরা আসবে, আমি ঝগড়া করেছি, আমি বলেছি আমি পারবো না, তো রান্না করছে, নিজের রান্না নিজেই করে খাবে। আমার যখন রিলেটিভ আসে তখন ওনার মুখ শুকিয়ে যায়।
আমার রান্না আমি করে খাওয়াবো সবাইকে, তোমার তো আসতে হবে না।
বলেছি রান্না করো, যা ইচ্ছা তাই করো গা, করছে রান্না করুক গা।
এখন মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবার আমি জলটা দেব। জলটা কোথায় রাখা রয়েছে? জল কোথায়? এটার ভিতরে? হ্যাঁ, এটার ভিতরে জল আছে। এটা দিয়ে গরম জলটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে ঢেকে দিতে হবে একটু নাড়াচাড়া করে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মশারিটা বেঁধেছি, দেখো ফ্যানটা ঠিক করলাম, কারেন্ট নেই তো এই ছোটো ফ্যানটা চালাবো। বিকালে এসেছিলো অমিত, বাইরে না কোথায় জানি না, খুব একটা কথা হয় না আমাদের, জানি না কি হয়েছে, হয়তো আমারও দোষ আছে, আর আমার তো দোষটা বেশিই থাকে সবসময়। তো যাই স্নান করে আসি, স্নান করে এসে ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।